আমার অনেক স্বপ্ন ছিল যে আমার ওয়াশরুমটা আমার পছন্দের মতন একটা ওয়াশরুম তৈরি করব। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করার পর আমার পছন্দের মতন একটা টাইলস সিলেক্ট করলাম। বা আমার এই ওয়াশরুমটা তৈরি করতে অনেক দিন সময় লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমার ওয়াশরুমের যে টাইলসটার কালারটা, মানে জানি না ভিডিওতে কেমন আসছে, কিন্তু বাস্তবে একদম অসাম। আর ওয়াশরুমে গেলে, ওয়াশরুমে যখন আমি যাই আমার অনেকটা সময় লাগে, কারণ আমি ওয়াশরুমে ফোন নিয়ে যাই, ওয়াশরুমে ফোন চালাই, গেমস খেলি। এর জন্য আমি চাইছিলাম যে আমার ওয়াশরুমটা আমার পছন্দের মতন হবে, এর জন্য আমি আমার ওয়াশরুমটা খুব সুন্দর করি। জানি না ভিডিওতে কেমন আসছে, কিন্তু বাস্তবে মানে রিয়ালি একদম অসম্ভব সুন্দর। অবশ্যই আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন, তাহলে আমি একটু উৎসাহ পাবো যে আপনাদের পছন্দ হয়েছে কিনা। তবে আমার অনেকদিন সময় লাগছে, তবে আমার কাছে অনেক পছন্দ হয়েছে। হয়তো বা রুমের ভিডিওটা দিতে পারিনি, রুমের ভিডিওটা পরে দিব, এটা শুধু ওয়াশরুমের ভিডিওটা দিলাম। আপনারা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।